ওয়ালাইকুম রহমতুল্লাহ সবরিক সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক মোবারকবাদ আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথম মানুষ আদমান স্থান নামের ভুল এবং অনুতপ্ত সম্পর্কে মানব মানব জাতির আদি পিতা পৃথিবীর প্রথম মানুষ প্রথম নবী আদম আদমানুল ইসলাম সৃষ্টি করে আল্লাহতালা তাকে বিশেষভাবে সম্মানিত করেন সব ফেরেস্তাদের নির্দেশ দেন তাকে সম্মান সূচক সেজদা করতে সব ফেরেস্তারা আল্লাহর নির্দেশের আনুগত্য করে আদম আদমআসালামকে সালামকে সেজদা করেন কিন্তু শয়তান আল্লাহর নির্দেশ পালন করতে অস্বীকার করলে বলে আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে ফলে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয় কোরআনে এই ঘটনা বর্ণনা করে আল্লাহ আল্লাহতালা বলেন আমি তোমাদের সৃষ্টি করেছি এরপর আকার অবয়ব তৈরি করেছি তারপর আমি ফেরেশতাদেরকে বলেছি আদমকে সেজদা করো তখন সবাই সেজদা করেছে কিন্তু ইবলিশ সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না আল্লাহ তালা বললেন আমি যখন নির্দেশ দিয়েছি তখন কিসে তোমাকে সেদ্ধা করতে বারণ করলো সে বলল আমি তার চাইতে শ্রেষ্ঠ আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা আল্লাহ তালা বললেন তুমি এখান থেকে নেমে যাও এখানে অহংকার করার কোনো অধিকার তোমার নেই তাই বের হয়ে যাও নিশ্চয় হীনতমদের মাঝে তোমার স্থান সুরা আরব বিতাড়িত এবং লাঞ্ছিত হয়ে শয়তান আদম আলা সাল্লামকে আল্লাহ রহমত এবং সন্তুষ্টি থেকে দূরে সরিয়ে দেওয়ার উপায় খুঁজতে থাকে আল্লাহ আদম হাজর সাল্লাম এবং তার স্ত্রী হাওয়া আল্লাহ সাল্লামকে পুরো জান্নাতে ঘুরে বেড়ানোর এবং সব ধরনের ফল ফলাদি খাবার অনুমতি দিয়েছিলেন শুধু একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন শয়তান আদম হাওয়াকে এই গাছের ফল খাওয়ার খুব মন্ত্রণা দেয় সে তাদের বোঝায় যে এই গাছের ফল খেলে তারা ফেরেশতা এবং চির জান্নাতি হয়ে যাবে সে কসম করে বলে তাদের কল্যাণ কামনা থেকেই এই পরামর্শ দিচ্ছে আদম আ এই হাওয়া আলাইসাল্লামকে ধোকায় পড়ে যান এবং এই ফল খান ফলে আল্লাহতালা তাদের উপর অসন্তুষ্ট হন তাদেরকে দুনিয়াতে নেমে নামিয়ে দেন কিন্তু শয়তানের মতো তারা চির বিতাড়িত হননি শয়তানের সাথে তাদের পার্থক্য ছিল শয়তান ভুল করার পরও লজ্জিত হয়নি এবং অহংকার করে এবং নিচের ভুলের পক্ষে যুক্তি দেখায় আদম হাওয়া শয়তানের মতো অহংকার না করে লজ্জিত এবং অনুতপ্ত হন দুনিয়ায় নামিয়ে দেওয়ার পর আল্লাহতালা ক্ষমা প্রার্থনার জন্য কিছু সুন্দর বাক্য আদম সাল্লামের অন্তরে ঢেলে দেন তিনি সেগুলোর মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ আল্লাহতালা তাকে ক্ষমা করে দেন কোরআনে আল্লাহতালা বলেছেন আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল ফলে আল্লাহ তার তৌবা কবুল করলেন নিশ্চয় তিনি তৌবা কবুলকারী অতি দয়ালু সুরাম বাকারা এ আয়াতে আল্লাহ তাআলা যে বাণীসমূহের কথা বলেছেন তা এক বা একাধিক দোয়া হতে পারে অনেকের মতে পুরাণে বর্ণিত এই দোয়াটি সেই বাণীসমূহের অন্যতম বাংলা উচ্চারণ হল রব্বানা সরামনা আংফুসানা ওয়া ইন্নাম তাউফিলা অর্থাৎ হামনা কু মিনাল খসেরিন অর্থ হলো হে আমাদের পালন কর্তা আমরা নিজেদের ওপর জুলুম করেছি যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাব সুরা আরাম হজরত আইসার আল্লাহ তালাতে বর্ণিত হাদিসে আরেকটি দোয়া বর্ণিত হয়েছে যে দোয়াটি তিনি করেছিলেন কাবায় পৌঁছে নবী সাল্লাম বলেন আল্লাহ তালা যখন আদম সালামকে পৃথিবীতে নামিয়ে দিলেন তখন তিনি কাবার কাছে এসে দুই রাখাত নামাজ আদায় করলেন তখন আল্লাহ তাল্লাহ তার অন্তরে এই দোয়াটি ঢেলে দিলেন বাংলা উচ্চারণ হল আল্লাহম্মা ইন্নাকা তা আলামু সারি ইরাতু ওয়া আলাই নিয়াতু ফাক্কাবাল মাজি রাতু ওয়া তানামু হাজাতি ইয়া ফি ফাতিনী সুলি ওয়ালা তালামু মাফি নাফসি ফাক ফিরলি জাম্বি আল্লাহমা ইন্নি আসানুকা ইমাহনান ইউবা শিরু কালবি ওয়া কিনান সাধিকান হাত্তা আলা আন্না হু লাহু ইউ সি বুনি ইল্লা মা কাতাবাহু লি ওয়ারিদান বিমা কাসাবাত লাহু লি অর্থ হল হে আল্লাহ আপনি আমার গোপন এবং প্রকাশ্য সব কিছু জানেন তাই আমার ওজন গ্রহণ করুন আপনি আমার প্রয়োজন জানেন তাই আমাকে আমার প্রয়োজনীয় জিনিস দিন আপনি জানেন যে আমার অন্তরে কি আছে তাই আপনি আমার গুণা ক্ষমা করুন হে আল্লাহ আমি আপনার কাছে এমন ইমান চাই যা আমার অন্তরে গভীরভাবে প্রবেশ করবে এমন সত্যিকার ইয়াকিন চাই যার মাধ্যমে আমি জানব আমার জন্য যা নির্ধারিত হয়েছে তা ছাড়া কিছুই আমার সঙ্গে ঘটবে না আর চাই আপনি আমার জন্য যা নির্ধারিত করেছেন তা নিয়ে যেন সন্তুষ্ট থাকতে পারি নবজি সাল্লু আল্লাহ সাল্লাম বলেন যে এরপর আল্লাহ আল্লাহতালা আদমানিসাল্লামকে আলম আদমআসালামের কাছে ওহি পাঠালেন হে আদম আমি তোমার তোবা কবুল করেছি তোমার গুণা মাফ করে দিয়েছি যে কেউ এই দোয়া করবে আমি তার গুণা ক্ষমা করব। তার প্রয়োজনীয় বিষয়গুলোতে তাকে সন্তুষ্ট যথেষ্ট করব তার কাছ থেকে শয়তানকে দূরে রাখব তার জন্য উত্তম লাভের ব্যবস্থা করব দুনিয়ার সম্পদ এবং মর্যাদা তার পিছনে ছুটবে যদি সে দুনিয়া নাও চায় তারপরে ফিল আবসাদ আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারিক